আমি এসআর কবিতর পালি, এসআর কবিতর আমি এসআর আমার ভালো লাগে, এসআর পালি, এসআর বেশি দামে বেশি, বাইরের দেশের এসআর।
আপনার বাসা কোন জায়গায় ভাইয়া?
এই যে মহরিপাড়া মাটারহাট।
কেউ যদি আপনার থেকে কবুতর নিতে চায়, তো আপনার ফোন নাম্বারটা একটু বলবেন।
হ্যাঁ দেব। 01774481195।
আপনার বাসায় কি কি কবুতর আছে?
আছে, সব ধরনের কবিতরে আমি দিতে পারবো। বাসাতে হয়তো কিছু কম আছে, 30-35 জোড়া আছে।
এখানে কি কি আইটেম কবুতর আছে একটু যদি বলতেন,
এখানে আছে হলো রাবিয়ান হক ককার বাচ্চা আছে এক জোড়া, এসআরের বাচ্চা আছে এক পিস।
রেটগুলো একটু বলতেন।
এটা হলো 1500 টাকা জোড়া, এটা বাচ্চা একটা হলো 800 টাকা। আর এই ঝর্ণা শার্টিং 2000 থেকে 1500 টাকা এর মধ্যে বিক্রি হয়। এই যে কালো বোম্বাই আছে এক জোড়া,
এটা রেট কিরকম?
এটা হলো 2500 থেকে 3000-এর মধ্যে বেচা কিনা হচ্ছে আর কি।
এর আগে কত হয়েছিল সেটা বলেন না।
কিং জোড়া 1500 বাচ্চা, হ্যাঁ 1500।
কিং না?
কিং আগে খুব দামে বেচছিলাম, 6000 7000 টাকা জোড়া বেচছিলাম।
রেট একবারে কম এখন।
হ্যাঁ এখন একটু কম, বর্ষাকাল।
আর এগুলো কি
দেশি কবি তো 400 টাকা জোড়া। হ্যাঁ সব অ্যাডাল, ডিম বাচ্চা করা কবি তো।
অ্যাডাল্ট সব? তো এগুলো কি কিনলেন ভাইয়া?
ওটা দেশি, ওটাও 400 টাকা জোড়া।
আপনার কি কি আইটেম আছে?
কিছু বলো ভাই, আমার বর্তমানে কোনো আইটেম সব বিক্রি করে দিচ্ছি ভাই।
এগুলো কি দেশি?
বাংলা
এগুলো কত করে কিনে?
তাহলে কিনি হলো 380, 350, বিক্রি করে 400, 420।
এগুলো তো দেশি না?
তাহলে বাচ্চা তাহলে 120 টাকা কিনি, 150 টাকা 60 টাকা বেশি।
কত করে জোড়া না পিস?
জোড়া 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 জোড়া।
আচ্ছা আচ্ছা।
ওই যে বাচ্চা নিয়ে চাই না, বুঝলেন না, ঢাকার মাল দেয় না, কি করবে, নিয়ে লাভ কি আমাদের?
বাজার খারাপ এখন না ভাইয়া?
হ্যাঁ বাজার একদম খারাপ। ওই যে গৃহস্থ আসছে, নেই না মাল নিয়ে কি করবো, বাইরে না ইনপুট না করে পারি
এখন তো যাবে না, কয়েকদিন পরে যাবে।
তাহলে ওটাই মনে করে ব্যবসা নাই তো ভাই। 16 আইটেমের ব্যাপার, 16।
তাই আর দেরি না করে চলে আসুন নগর কাঠগড়া হাট তিন মাথা সংলগ্ন পাকুয়া মুরগির আড়তে। নগর কাঠগড়া হাট তিন মাথা সংলগ্ন পাকুয়া মুরগির আড়তে। কোয়েল পাখির রেট কিরকম ভাইয়া?
হ্যাঁ,
কোয়েল পাখিগুলোর রেট কিরকম?
150-200 টাকা জোড়া।
জোড়া বেচতেছেন? এগুলো কি বাচ্চা না?
হ্যাঁ, বাচ্চা।
আপনি কি কি আইটেমের কবুতর নিয়েছিলেন?
দেশি এগুলো সব দেশি।
সব দেশি। জোড়া কত করে বেচতেছেন?
350, 300।
কি আপনার ভাইয়া?
না, ওনার।
ভাই আপনার এগুলো
হ্যাঁ, আমারই।
ব্যবসা করেন না বাড়ির এগুলো?
বাইরে থেকে নিয়েছি, ব্যবসা করি না।
বাড়িতে কি খামার আছে কবুতরের?
না না, খামার নেই, এমনি 4-5 জোড়া আছে ছিল।
তো দাম কত চাইতেছেন এগুলো?
1000।
কি জাতের কবুতর?
রেসার।
রেসার।
হ্যাঁ।
আপনার এখানে কি কি জাতের আছে ভাইয়া?
দেশি আর গিরিবাজ ভাই।
তো দাম কিরকম বলতেছেন?
গিরিবাজারে 500, দেশি হলো 400।
আপনাদের কি খামার আছে বাড়িতে?
কিনি ব্যবসা করি।
আর তো নাই না?